একটা গল্পের শুরু হয়েছিল চুপচাপ, শেষটা লিখলেন তিনি সোনালি অক্ষরে। আজ তার জন্মদিন। Lionel Scaloni, argentina র ডাগআউটে সেই নির্ভীক সৈনিক, যিনি কারও চোখে তখনও কোচ হওয়ার যোগ্যতা পাননি। কিন্তু ইতিহাস কি সুন্দরভাবে বদলায়, তাই না? 2018-তে যখন দায়িত্ব নিলেন, তখন কেউ ভাবেনি এই মানুষটাই মেসিকে এনে দেবেন ক্যারিয়ারের সবচেয়ে কাঙ্ক্ষিত ট্রফিগুলো, কোপা আমেরিকা, ফিনালিসিমা আর বিশ্বকাপ। মাঠে তিনি ছিলেন নীরব, কিন্তু পরিকল্পনায় ছিলেন ভয়ঙ্কর। প্রতিপক্ষ জানত না কোথা থেকে আঘাত আসবে, আর সেটাই স্কালোনির জাদু। আজ 47 বছরে পা দিলেন সেই জাদুকর। তার মাথা ঠান্ডা, চোখে সাহস আর হৃদয়ে argentina. শুভ জন্মদিন, স্কালোনি। তুমি শুধু কোচ নও, তুমি এক প্রেরণার নাম।